কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো রাস্তার পাশেই আসলাম, বাড়ির সামনে, বাড়ি তো দিকে। আজকে দেখাবো, আমি এখানে কিছু লেমু গাছ লাগাইছিলাম। লেমু গাছের অবস্থা কি আজকে দেখব, আপনাদেরকে একটু দেখাবো। তো লেমু গাছে অলরেডি মুকুল আসছে, লেমু প্রায় ছোট ছোট, ইনশাল্লাহ 2-1 মাসের ভিতর বড় হয়ে যাবে। দেখুন এই যে মৌমাছিতে সুন্দর করে মধু সংগ্রহ করতেছে, দেখুন উড়ে গেছে। এখানে এখনো কিন্তু ফুল ফুটতেছে। আর এই দিকটা যা আছে এতে কিন্তু অলরেডি লেমু কিন্তু হয়ে গেছে, দেখতে পারতেছেন কিনা জানি না। দেখুন সুন্দর। কিন্তু সমস্যা হয়েছে এখানে প্রচুর পরিমাণ লেমু হয়েছিল, কিন্তু ইঁদুরে গাছ কেটে দেয়। দেখুন লেমু কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। দেখুন প্রত্যেক জায়গায় আর প্রচুর পরিমাণ লেমু হয়। দেখুন এগুলো কিন্তু বড় হয়ে গেছে, ফুল লেবু বড় ছোট সব মিলাইয়া। এখানে প্রচুর পরিমাণ লেমু লাগাইছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হলো ইঁদুরে লেমু গাছগুলো কেটে দিছে। দেখুন এখন এই পারে অল্প কাটা লেমু আছে, এইদিকে একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আর এই একটা আটটা গাছ আছে, আর পিছনে হয়তো আর কিছু গাছ আছে। ইঁদুরের জ্বালায় আর বাঁচি না। আর এইটারে বলি আমরা জয়সূর্যলতা, প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে। তো এটা কি লেমু হয়েছে হওয়ার তো কথা। ও এই একটা গাছ আছে দেখুন, আর এটা তো ফুল ফুল দেখা যায়, ছোট ছোট লেমু দেখা যায়। হ্যাঁ আর হ্যাঁ এটাই হয়েছে, তবে প্রথম গাছটায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, তুলনামূলক প্রথম গাছটা অনেক হয়েছে। তারপরে একটু কাজ করলাম, এই যে ক্ষেত আছে কোলা, এটার পানি প্রথম এখানে আসতো, মাছটা যা আছে এখান থেকে বেরোয় যেত। এটা হচ্ছে আমাদের কালবোট বড় কোলার, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, আমি একটু ওই যে দেখুন ওই পাশে কিন্তু পুরাটাই কোলা। যাই হোক গাইস, তারপরে এখন আমি সিস্টেম করছি যে এটা মেরে দিব, মেরে দেওয়ার পরে এখান থেকে ওই পাইপটা এখান থেকে বসাবো। এখান থেকে বসাইলে যে মাছগুলা এখান থেকে আসবে সেগুলা এটার ভিতর থাকবে, তারপর পানিটুকু শুধু ওই পাশে যাবে। হয়তো তার আগের তুলনামূলক ইনশাল্লাহ মাছ বেশি পাবো। আর এই দিকটা আছে কলা গাছ, কলা তো ধরছে, এই যে দেখুন কলা মোটামুটি। আর সুপারি গাছ তো ফাঁকে ফাঁকে প্রত্যেকটা জায়গায় সুপারি গাছ করেছি, প্রায় 1000-এর মতো সুপারি গাছ আছে। ইনশাল্লাহ যদি এগুলা বাঁচে তাহলে কোনো একদিন হয়তো লাভ করা যাবে, আশা করা যায়। কালকে আমি সাফ করছি, আজকে আবার এগুলা হয়েছে। আর খেজুর গাছও আছে, কারণ খেজুর গাছের গুড় আমাদের এখানে শরণখোলা বাগেরহাট জেলায় প্রচলিত। এগুলা মাছ চাষ, খেজুরের গুড়, মাশাআল্লাহ এগুলো চলে। গাইস, ভিডিওটা দেখে কেমন হলো, কোথায় কি ভুল হলো, আরও কি করা যায় অবশ্যই বলবেন। একটা লেবু গাছ আছে, এই লেবু গাছটা আসলে দেশীয় লেবু গাছ তো, তাই এটা আপাতত এখন এই সিজনে ফুল আসে নাই দেখতেছি। আর সুপারি গাছ তো মাশাআল্লাহ এখানে হচ্ছে। এখানে একটা তাল গাছও হচ্ছে। এখানে আগে প্রচুর পরিমাণ কলা গাছ ছিল, এখন এই যে কলা, প্রচুর পরিমাণ কলা গাছ ছিল, কিন্তু আমি কাইটা কাইটা কমাই ফেলছি, কারণ এখানে অন্য গাছগুলো উঠাবো। এখানেও একটা আম গাছ হয়েছে, দেখুন এখানেও কিন্তু একটা আম গাছ। আর এটা হলো আমার সবেদা গাছ, এখনো পর্যন্ত কোনো মুকুল, হ্যাঁ মুকুল দেখা যায় কিনা জানি না, এগুলো মুকুল কিনা জানি না, তো হ্যাঁ মুকুল হইতেও পারে, কারণ এই যে লাল লাল হয়তোবা মুকুল। তারপরে এখানেও আর একটা লেবু গাছ, এটা দেশি লেবু, আর সুপারি গাছ। আর আমার বিল্ডিং এর পিছনেও সুপারি গাছ।
এখানে প্রচুর পরিমাণ কলা গাছ ছিল, কলা হয়েছে, কাইটে ফেলাইছি। পিছনটাও দেখুন পুরো সুপারি গাছ। তারপরে আম গাছে আলহামদুলিল্লাহ, আমি যখন বাড়ি আসছি তখন দেখলাম যে আম খুবই ছোট, এখন কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় বড় হয়ে গেছে। দেখুন এই। আর এই গাছের আমগুলো আপনার 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়। আমি যশোর থেকে আনছিলাম। প্রত্যেকটা গাছে কিন্তু মুকুল, প্রত্যেকটা গাছে। তারপরে এইখানে যে মুকুলগুলা দেখুন, এটার ভিতরে কিন্তু মুকুলের যে ডাটাগুলো আছে, এটা কিন্তু লাল কালারের। তো এটায় 1.5 থেকে 2 কেজি পর্যন্ত আম আসে। আর সামনে একটা আছে হিমসাগর। তবে আবার বিভিন্ন জাতের আম গাছ লাগাইছি, আলহামদুলিল্লাহ আরও লাগাবো। এখান থেকে ফাঁকা জায়গা যেটা দেখতেছেন, এটার ভিতরে আরও প্রচুর পরিমাণ আম গাছ লাগানো ছিল, কিন্তু দুঃখজনক হইলো এটাই যে ইঁদুরে কেটে দেয়, প্রচুর পরিমাণ ইঁদুরে কেটে দিছে। দেখুন এখানেও কিন্তু একটা মুকুল আসছে, এটার ভিতরে আসছে। এর ফাঁকে ফাঁকে কিন্তু আবার সুপারি গাছও লাগানো আছে। তারপরে এখানে যদি ভালো করে একটু সার ঔষধ দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ ভালো আশা করা যায়। এখানে একটা পেয়ারা গাছও আছে দেখেন। গ্রামের বাড়িতে এটাই আসলে ভালো লাগা কাজ করে। এটাই আবার নতুন পাতা আসছে, এটাই হলো না, মুকুল আসে নাই। দেখেন এই যে ছোট গাছ, এটাও কিন্তু মুকুল আসছে, দেখেন এটা কিন্তু মুকুল আসছে। তারপরে আপনাদেরকে কিছু সবজি দেখাই। প্রচুর পরিমাণ সবজি আলহামদুলিল্লাহ হয়েছে। এটা তো লাউ গাছ, এটা তো সবাই জানে। দেখেন আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখেন যে কি পরিমাণ সিম হয়েছে। দেখুন এখানে যদি আপনারা তাকান, দেখেন যে পুরা কিন্তু সিম, মানে প্রচুর। আপনি দেখেন প্রচুর পরিমাণ কিন্তু সিম। দেখুন পুরা সিম একদম মানে ফুল।
দেখেন প্রচুর পরিমাণ সিম আলহামদুলিল্লাহ গাছে ধরছে, প্রচুর পরিমাণ সিম, বিভিন্ন জাতের সিম আছে এখানে। তো গাইস ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।